18 সংখ্যার ব্যাপকতা ও তাৎপর্য। সীতানাথ গোস্বামী পত্রিকার 24তম বর্ষ, চতুর্থ সংখ্যা। শাস্ত্রীয় প্রাণায়ামের নিয়ম হল যে পূরকে 4 জপ করা যায়, অর্থাৎ পূরক প্রাণায়ামের সময় যদি 4 বার ওং নমো নারায়ণায় ইত্যাদি কোনো মন্ত্র জপ করা হয়, তবে কুম্ভকে 16 বার জপ বিধেয়, রেচকে 8। পুনরায় বিপরীত মুখে অর্থাৎ পূরকে 4, কুম্ভকে 16 এবং রেচকে 8। সুতরাং এইভাবে একটি প্রাণায়ামে 56 বার জপ হয়। একসঙ্গে 3টি প্রাণায়াম করতে হয় বলে এক সন্ধ্যায় 168 বার জপ হয় এবং 3 সন্ধ্যায় প্রতিদিন জপ সংখ্যা দাঁড়ায় 500 বার, যা 18 সংখ্যার দ্বারা বিভাজ্য। এইভাবে 6, 8 বা 12 সংখ্যার দ্বারা জপ করলেও প্রতিদিনে জপ সংখ্যা হয় যথাক্রমে 756, 1008 এবং 1512। এই সংখ্যাগুলির প্রত্যেকটি 18 সংখ্যার গুণিতক। প্রসঙ্গক্রমে বলা আবশ্যক, 5, 7 বা 9 সংখ্যার গণনার দ্বারা জপের বিধান নেই। এবার জপমালার বিষয়। মালার মণিকা বা দানা থাকে 108টি, একথা সকলেরই জানা। কিন্তু 108টি কেন? জপের দ্বারা হয় মনের সংযম, চিত্তশুদ্ধি বা চিত্তের মালিন্য দূরীকরণের দ্বারা চিত্তের সংস্কার বা শুদ্ধি। চন্দ্রের সঙ্গে মনের নিবিড় সম্বন্ধ। আকাশে নির্মেঘ অবস্থায় যখন চাঁদ ওঠে, বিশেষত পূর্ণচন্দ্র, তখন মানুষের মনে এক আহ্লাদ বা আনন্দ জেগে ওঠে। চন্দ্রের উৎপত্তি হয়েছে তো বিরাট পুরুষের মন থেকে। চন্দ্রমা মনসো জাতঃ। চন্দ্র 12টি রাশি ও 27টি নক্ষত্রে আবর্তিত হয়। 27টি নক্ষত্রের প্রতিটিতে 4 পাদ, মোট 108 পাদ। তা 12টি রাশিতে 2.25 নক্ষত্র হিসেবে থাকে। চন্দ্রের যেমন 108টি পাদ, তেমন জপমালারও 108টি মণিকা। প্রতিটি নামের বা মন্ত্রের জপের সঙ্গে অভীষ্ট দেবতার চিন্তা মিলিয়ে নিলে চন্দ্রস্থানীয় মনেরও সংস্কার হয়। সংযমের দ্বারা চিত্তের বহুবিধ বিক্ষেপ থেকে রক্ষা পাওয়া যায়। জপের মুখ্য উদ্দেশ্য এই মালা জপের মাধ্যমে জাগতিক বিষয় থেকে মনকে সরিয়ে নিয়ে এসে ভগবানে বা জপ্য দেবতাতে সংলগ্ন করে অপার আনন্দ লাভ করা।
36 সংখ্যাটি 18 সংখ্যার গুণিতক হলেও তা কিন্তু মঙ্গলবাচক নয়। পাণ্ডবেরা যুদ্ধ জয়ের পর 36 বছর রাজত্ব করেছিলেন। মহাভারত যুদ্ধের 36 বছর পর কৃষ্ণ তার মর্ততনু ত্যাগ করেন। অর্জুন গীতার তত্ত্ব ভুলে যাওয়ায় ভগবানের কাছে প্রার্থনা করলেন যে তিনি যেন আর একবার গীতার উপদেশ দেন। ভগবান এ কাজে অত্যন্ত অনিচ্ছা প্রকাশ করে বলেছিলেন, সেই যুদ্ধকালে যেমন বলেছিলাম তা আর এখন আমার পক্ষে বলা সম্ভব নয়, তবে ওই তত্ত্বের প্রকাশক বক্তব্য বিভিন্ন বক্তাদের মাধ্যমে প্রকট করতে পারি। গীতায় যেমন জয়সূচক 18টি অধ্যায়, তেমনি এই পরবর্তীকালে কথিত অনুগীতার অধ্যায় সংখ্যা 36। 36 সংখ্যার তাৎপর্য হল চল বা চঞ্চল বা অস্থির। 6 সংখ্যার দ্বারা ষষ্ঠ স্পর্শবর্ণ চ বোঝানো হয়েছে এবং 3 সংখ্যার দ্বারা তৃতীয় অন্তঃস্থ বর্ণ ল সূচিত হয়েছে। পাণ্ডবদের গৌরবের দিন যে চলে যাচ্ছে তারই সূচনা করে দিলেন ভগবান 36 সংখ্যার দ্বারা। তাই 18 সংখ্যার গুণিতক হলেও ব্যতিক্রম হিসেবে এই 36 সংখ্যাকে অবক্ষয়ের সূচক বুঝতে হবে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।